বন্ধুরা, এখানে রয়েছে বিভিন্ন রকমের রুটি, দেখাই চলুন আসুন। এগুলো ভিয়েতনামের বিভিন্ন ব্রেড। এর নাম হচ্ছে বাংমি বাগুয়েট। এটা 80,000 ডং, 80,000 ডং। এর মধ্যে ই দেওয়া আছে, সূর্যমুখীর বীজ দেওয়া আছে। এটা এক রকমের, এটা 90,000, 60,000 ডং পাউরুটি। হ্যালো বন্ধুরা, সকলকে vietnam ভ্রমণ পর্বের আবারও একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আমরা রয়েছি বানা হিলসে। প্রথম ব্লগে আপনারা বানা হিলসের পোর্শন এ, যেটি ল্যান্ড অফ সান, সেখানকার বর্ণনা এবং দৃশ্য, স্থাপত্য, ভাস্কর্য, সেই সাথে ওখানকার পরিবেশ সম্পর্কে সম্যক আপনাদের ধারণা দিয়েছি। এখন আমরা রয়েছি বানা হিলসের অপর একটি Portion, এটি হচ্ছে ব্লক B1।
Supreme god.
এখানকার অন্যতম আকর্ষণ হলো golden bridge, যেটি বানা হিলস তথা ভিয়েতনামের দানাংয়ের অন্যতম আকর্ষণ। আসলে এই জায়গাটি বানা হিলসের ওপরে তৈরি করা সুন্দর এক শহর বিশেষ। মেঘের মধ্যে আছি, মেঘ ভেসে যাচ্ছে,
ওইখানে চলো, এগিয়ে চলো ওখানটা। বৃষ্টি নেই, মেঘ লাগছে সুন্দর এক।
পুরো মেঘে ভর্তি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেল। ওই ওপরে যে দুর্গটার ক্যাসেলটার ওপরটা দেখা যাচ্ছে না, মেঘে ঢাকা পড়ে গেল
পুরো দার্জিলিং, ঘরের ভেতর মেঘ ঢুকে যায়।
একদম। বানা হিলসের একদম সুউচ্চ স্থান, সেখানে আছি।
ওটা মালয়েশিয়া দেখো,
মেঘ ভেসে যাচ্ছে অনেকটা উঁচুতে তো, তাই কখনো মেঘ কখনো রৌদ্র, এই রোদ আর মেঘের খেলা চলছে। এখন বেশ ঠান্ডা লাগছে। এই দেখুন, দুর্গটা আগে দেখা যাচ্ছিল, চূড়াটা এখন আর দেখা যাচ্ছে না। এখানে রয়েছে ইন্দো ফরাসি স্থাপত্য ভাস্কর্য, তার নিদর্শন। একেবারে ওপরে এই স্থানটিতে এলে মনে হবে আপনি ফ্রান্স বা ইউরোপে পৌঁছে গেছেন। এবং সর্বোপরি এখানকার পাহাড়ের ওপরে আবহাওয়া, পরিবেশ এবং মনোমুগ্ধকর এই স্থাপত্য সত্যি এক কথায় অবর্ণনীয়। এখন চলেছি বানা হিলসের, যেখানে রয়েছে golden bridge, সেই golden bridge দেখতে।
এবার ঘুরিয়ে দিই। ঠিক আছে, এবার মেঘের মধ্যে কিচ্ছু দেখতে পাচ্ছি না এখন।
মেঘের মধ্যে দিয়ে এই কেবল কার পাস করছে।
চললাম,
ও ওটা খোলা আছে না একটু?
উপরে সব মেঘ এসছে, এবার নিচে চলে যাচ্ছে আস্তে আস্তে।
সব রোপে, কেউ ই নেই, হাঁটাহাঁটি নেই।
এই চলে এলাম গোল্ডেন ব্রিজের কাছে। এই সামনে এই বাঁ দিকে রয়েছে এই golden bridge.
এই golden bridge চলে এলাম।
এই সামনে golden bridge আছে, গোল্ডেন ব্রিজের কাছে যাব। একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে এলাম এই রোপওয়ে করে। স্টেশন মানে হচ্ছে এখানে এই যে কেবল কারের স্টেশন,
স্টেশন হচ্ছে, rail station নয়।
cable car no rail station.
দাঁড়াও দাঁড়াও।
এই কেবল কারে করে ওই পাহাড় এ থেকে পাহাড় B1-এ এলাম।
ఆడికెళ్ళి తీసుకుందాం.
বন্ধুরা, এখন রয়েছি বানা হিলসের গোল্ডেন ব্রিজে, বিখ্যাত একটি ব্রিজ এবং বহু পর্যটক এই বানা হিলসে আসে এই গোল্ডেন ব্রিজকে দেখতে। তো চলুন যাই বানা হিলসের golden bridge আমরা ঘুরে ঘুরে দেখি। এটি ভিয়েতনামের danang শহরের বানা হিলসের ওপর অবস্থিত golden bridge, যেটি স্থানীয় ভাষায় কাও ভাং। এই হাতের মতো এখানে রয়েছে দুটি অংশ। এই 150 মিটার লম্বা এবং 16 ফুট চওড়া এই যে সুন্দর গোল্ডেন কালারের ব্রিজটি রয়েছে তাকে ধরে রয়েছে। এটি মূলত ফাইবার গ্লাস এবং সিমেন্ট ও কংক্রিটের ব্যবহার এখানে হয়েছে। 2018 সালের জুন মাস থেকে এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত।
আর এই বানা হিলসের golden bridge থেকে নিচে দেখা যে ছবি দেখুন কেমন লাগে। বন্ধুরা, আপনারা হয়তো ঘুরতে গিয়ে পাহাড়ের ওপরে উঠেছেন, কেবল কারে করেও অনেক জায়গা দেখেছেন, কিন্তু এই স্থানটি যেন একটু অন্যরকম, কারণ এত উঁচু থেকে নিচের ভ্যালি ভিউ বা মেঘ যে উচ্চতায় উড়ে যাচ্ছে, সেই শান্ত স্নিগ্ধ পরিবেশ, সর্বোপরি মেঘের উচ্চতায় আপনি বৃষ্টির ছোঁয়া পাবেন। সত্যি এক কথায় মানে বলে বোঝানো যাবে না। ভিয়েতনামের দানাংয়ে এলে এখানে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে, এটি হলফ করে বলতে পারি। এদিকে বানা হিলসের golden bridge দেখা হলো। golden bridge দেখে এবার সামনে যাব, রয়েছে লিন উং পাগোডা, এই জিনিসগুলো আছে এখানে। এই জঙ্গল যেটা আছে পাহাড়ে, সেই জঙ্গলে এক ধরনের পোকা ডাকছে, ঝিঝি পোকার মতো শব্দ হচ্ছে। এদিকে যেতে হবে, 300 মিটার লেখা দেখলাম, 300 মিটার ওপরে রয়েছে এই লিং উং পাগোডা।
Không có một chỗ xuống mà.
এদিকে প্যাগোডা রয়েছে। বন্ধুরা, এই প্যাগোডা দেখতে যাওয়ার আগে ডান দিকে রয়েছে একটা সুন্দর ফুলের বাগান, এক কথায় অসাধারণ, অসাম। চলুন আগে সেটা দেখে নিই আমরা। ফার্নিকুলার এদিকে, আর এতে লিং উং পাগোডা, আর এদিকে রয়েছে দি মেডিটেশন প্লেস। লে জার্ডিন দা আমোর, খুব সুন্দর, বাহ। মেঘ ভেসে যাচ্ছে এখান দিয়ে। এত সুন্দর জায়গা, মানে ব্যক্ত করা যাবে না। চারিদিকে এত সুন্দরভাবে গোছানো, অতীব সুন্দর। এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেখানেই যাচ্ছি চারিদিক তো অত্যন্ত সুন্দর, সেই সাথে সর্বত্রই রয়েছে বিভিন্ন রকমারি ফুলের বাহার, বাগান এবং খুব পরিপাটি এবং সর্বোপরি এই আবহাওয়ার সাথে একেবারে মানানসই।
বন্ধুরা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনারা এই বানা হিলসের এখানে এলে অবশ্যই ছাতা, সেই সাথে হালকা সোয়েটার ও সানগ্লাস, জলের বোতল এবং কিছু খাবার নিয়ে আসতে পারেন। এখানে খাবারের জন্য অনেক রেস্টুরেন্ট স্টলও আছে, কিন্তু খাবারের দামটা এখানে অনেকটা বেশি। আর কখনো মেঘ বৃষ্টির খেলা তো রয়েইছে, তাই বৃষ্টি মাঝে মধ্যে হয়, তাই ছাতা সঙ্গে রাখবেন অবশ্যই। উচ্চতার জন্য এখানে রৌদ্রের তাপও ভালোই লাগে, তাই সানগ্লাস সেই সাথে সানস্ক্রিন থাকলে ভালো হয়। এখন এই হচ্ছে গৌতম বুদ্ধের বড় মূর্তি। এটি হলো বানা হিলসের গোল্ডেন ব্রিজের কাছেই রয়েছে। হাঁটা পথে কিছুটা দূরে এসে দেখতে পাওয়া যাবে লিং উং প্যাগোডা। এটি বানা হিলসের উপরে অবস্থিত সুউচ্চ বৌদ্ধ মূর্তি। এটি পাথরের তৈরি সুউচ্চ বৌদ্ধ মূর্তি। সর্বোপরি এই পরিবেশে দারুণ লাগবে দেখতে। বন্ধুরা অবশ্যই এটি দেখবেন। বন্ধুরা, আমাদের বানা হিলসের প্রায় সমস্ত জায়গা ঘোরা হলো। আমরা এখানে 8 ঘন্টার বেশি সময় অতিবাহিত করলাম। এখন ফিরতে হবে। আমরা এখান থেকে বেরিয়ে আমাদের গাড়ি রয়েছে পার্কিং প্লটে, সেখান থেকে আমরা চলে যাব danang শহরের আমাদের যে হোটেল রয়েছে প্লাটিনাম অর্কিড হোটেল, সেখানে। দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে পরবর্তী ব্লগে। এই ব্লগটি বানা হিলস সম্পর্কিত, এটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।